স্ক্রিনে যার ছবি দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে ফরহাদ। ও আসলে কি করে জানেন? ও হচ্ছে একজন ডিজিটাল চোর। ও হচ্ছে বিকাশ নগদের টাকা হাতায় নেয়। কিভাবে? ওর কিন্তু ইনভেস্ট আছে, মানে ওর যে টেকনিকটা, এটা ইউনিক একটা টেকনিক। ও বিকাশের দোকানে যায় এবং সচরাচর এক দোকানে দুইবারের বেশি যায় না, একবারের বেশি যায় না। দোকানে যেয়ে সে কি করবে, প্রথমে 500 টাকা বা 1000 টাকা বিকাশ করতে বলবে কোনো একটা নাম্বারে, আননোন একটা নাম্বারে। যখন আপনি দোকানদার যখন তার সেই নাম্বারে 500 টাকা পাঠাইতে যায়, তখন সে খুব মনোযোগ দিয়ে খেয়াল করে যে সে আসলে কি পিন দিচ্ছে, মানে বিকাশের পাসওয়ার্ডটা সে খেয়াল করে। এবং সেই ধরনের দোকানগুলোকে সে বেছে নেয় যে দোকানগুলোতে মুদি দোকান থাকে বা অন্য অন্য সামগ্রী পাওয়া যায়। তখন তারই কিছু সঙ্গভঙ্গ ওই দোকানদারকে বিজি করে ফেলে, ভাই আমাকে ওইটা দেন তো, ভাই আমাকে এটা করে দেন তো। এই যে লোকটা অন্য সার্ভিস দিতে গেল ফোনটা রেখে, তখন সে কি করে, ফোনটা নিয়ে এই কয়েক সেকেন্ডের ভিতরে তার কিছু চ্যানেল আছে, তার কিছু নাম্বার ফিক্স করা আছে এবং দূর দূরান্তে সে যদি ঢাকায় বসে এই কাজটা করে তাহলে সেই নাম্বারগুলো থাকে ফরিদপুরের, চিটাগাংয়ের, মানে বিভিন্ন দূর দূরান্ত ডিস্ট্রিক্টে। সে কি করে, ওই চ্যানেলগুলোতে বিকাশে 20,000, 30,000 করে মেরে দেয় এই কয়েক সেকেন্ডের ভিতরে, কারণ সে পাসওয়ার্ড প্রথমে দেখে ফেলছে। দিয়ে চম্পট দোকান থেকে চলে যায়। এবং পরবর্তীতে দেখা যায় কি, সে হচ্ছে আপনার ওই যে নাম্বারে টাকা পাঠালো ওইখানে পরবর্তীতে সে যোগাযোগ করে, যোগাযোগ করে সে আবার এটাকে নগদে বা বিভিন্ন মাধ্যমে সে টাকাগুলা কালেকশন করে। এইভাবে সে অনেকদিন যাবত এটা করে আসতেছিল, কিন্তু শেষমেশ তাকে ধরা হয়েছে। সে ধরাটা খাইছে কিভাবে, খুব মজার একটা ব্যাপার। সে একই দোকান থেকে, একটা দোকান থেকে 10,000 টাকা এরকম করেছিল, কিন্তু এই ভদ্রলোক, এই যে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, এই ভদ্রলোকটা, উনি মনে রেখেছিল যে আমার 10,000 টাকা কি হয়ে গেল এই নাম্বারে। তো উনি ওই ছেলে যখন আবার আসছে তখন সে ধরে ফেলছে, ধরে সে থানায় ফোন করছে, পুলিশ আসছে, তাকে ধরছে। এবং একটা পর্যায়ে এই ফরহাদ সবকিছু স্বীকার করছে, সে আসলে এইভাবেই মানুষের টাকা হাতিয়ে নেয়। তো দেখেন আমাদের আশেপাশে মানুষ কিভাবে কতভাবে নানা রকম ভাবে মানে জোচ্চুরি শিখে গেছে, মানুষের টাকা চুরি করা শিখে গেছে। এইগুলো না করে কেন রে ভাই, তুই কাজ করে খা, এখন তো দেশে কাজের অভাব নাই, কর্ম করে খা, ভালো কিছু করে খা, কামলা দিয়ে খা, চুরি করে খাস কেন? এই চোরের 10 দিন গৃহস্থের একদিন একটা কথা আছে না? আরেকটা কথা আপনাদেরকে বলি, চুরির টাকা কিন্তু থাকে না, মানে অবৈধভাবে যে টাকাগুলো আসে সেই টাকা রাখা যায় না, সে টাকা যেই পথে আসে সেই পথেই মানে উড়ে যায়। হয়তো মাঝখানে আপনার সময়টা খুব ভালো যায়, আপনি খুব উন্নত জীবনযাপন করেন, খুব সমাজে খুব হাইপভাবে চলেন যে আমার এটা আছে, আমার অ্যাপেল আছে, আমার কার আছে, আপনি এভাবে চলেন। কিন্তু আলটিমেটলি দিন শেষে কিন্তু আপনি সেই আগে যা ছিলেন তাই ছিলেন। এবং এই ছেলেটা যখন ধরা পড়লো, দেখেন চেহারা, দেখেন পুরো প্রিন্সের মতন চেহারা। এই ছেলে যখন ধরা পড়লো, তার সামাজিক অবস্থাটা কি?
আমি এই ছেলেটা ছবি দিতাম না, কিন্তু না দিয়েও পারলাম না, কারণ এরকম হাজার হাজার দোকানদাররা এরকম এই ফরহাদের মতো কিছু লোকের জন্য প্রতারিত হয়। একটা মানুষ বিকাশের দোকান দিয়ে 1 লক্ষ টাকা বেচা কেনা করলে 400 টাকা প্রফিট করে। এর মধ্যে যদি একজন আইসা 10,000 নিয়ে যায়, 20,000 নিয়ে যায়, তাহলে আসলে তার তো জায়গা জমি বিক্রি করে বিকাশের ব্যবসা করা লাগবে, তাই না? বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দেন, যাতে বাংলাদেশের সবাই দেখতে পারে কোন স্টাইলে কিভাবে বিকাশ নগদ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে এই দুষ্টু চক্রের লোকেরা। ধন্যবাদ সবাইকে।